আল্লাহ গো আল্লাহ, মুখে কেমনে ব্রণ উঠছে সবাই দেখেন। ও মাই গড,
কি ব্যাপার সাইদুল ভাই, এই অবস্থা কে ভাই?
বুঝেন না কেন রাত ভরে গেম খেলে রাত্রে।
হায় হায় হায়, এখন উপায় কি ভাই?
উপায় আমার কাছে আছে সমাধান
কি গেম খেলে ভাই?
ভাই, পাবজি লাভার, সব পাবজি লাভার।
কিন্তু ভাই এটা কি পার্মানেন্ট সমাধান হবে?
পার্মানেন্ট সমাধান হবে গ্যারান্টি সহকারে। জার্মানি কোটি টাকার CO2 laser machine দিয়ে কাজ করবো, কোনো চাইনিজ মেশিন দিয়ে কাজ করবো না ইনশাল্লাহ।
মানে জার্মানি মেশিন
জার্মানি মেশিন 5 থেকে 6টা সেশন নিতে হবে, কিন্তু টাকা একবার নিচ্ছি আমি সম্পূর্ণ।
কন্টাকে, মানে একবার আসবেন কিন্তু আর কিন্তু সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে না, বারবার সার্ভিস কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
চমৎকার। কতদিন সময় লাগতে পারে আনুমানিক?
এটা 5-6 মাস গেলে ঠিক হয়ে যায়, আবার ইমার্জেন্সি গেছে 3 মাসও ঠিক করা যায়। কোনো ব্লিডিং হবে না, কোনো ব্লিডিং হবে না। না না, এটা ভাই এগুলো অনেক এক্সপেন্সিভ মেশিন, বাংলাদেশের 4-5টা আর সব মিলে 5-6টা জায়গায় হয়তো এত দামি মেশিন ইউজ করে, সব জায়গায় করেন এগুলো। এই যে দেখেন সাদা সাদা ডট ডট পড়তেছে, এটা হলো কার্বন ডাই অক্সাইড লেজার। এখানে আস্তে আস্তে এই ময়লাটা 7 দিনের মাথায় উঠে যাবে। উঠে গেলে এখান থেকে মনে করেন প্রথম 3 থেকে 4টা সেশনে ব্রণ বাড়বে, কারণ ব্রণ তার উপর থেকে আকাশ থেকে পড়ে না, মুখে নিচ থেকে বাইর হয়। তো এই জীবাণুটা বাইর হইতেই পারে। দেখেন কোনো ধোয়া বাইর না, ব্লিডিং নাই, কিচ্ছু নাই। ভাই আপনি কি ব্যথা পাচ্ছেন? একটু জোরে বলবেন, মানে ব্যথাটা কেমন?
না,
ওকে, তো ভাই কি কি কাজ করা হয় আপনার এখানে?
যে ব্যথা পাচ্ছি এটা ব্যথার মতো মনে হচ্ছে না।
আচ্ছা আপনারা শুনতে পাচ্ছেন, সম্মানিত ক্লায়েন্ট আমাদের কাছে সার্ভিস নিচ্ছে, উনি বলেন যেই ব্যথা এটা আসলে ধরা যায় না, গ্যারান্টি সহকারে মেস্তার কাজটা করো, একদম গ্যারান্টি। গ্যারান্টি মানে কি লিখিত, মৌখিক কিছু নাই।
আচ্ছা, মেস্তার কাজ।
আপনি যে কোনো জায়গায় যাবেন বাড়বে কমবে, কিন্তু আপনাকে কেউ শেষ করে দিতে পারবেন, আমরা শেষ করে দেখাই দেবো।
আচ্ছা
চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, এগুলা আপনার অ্যাভেলেবেল ঠিক করা যায়। ঠোঁটের কালো দাগ অ্যাভেলেবেল ঠিক করা যায়। ট্যাটু রিমুভ গ্যারান্টি সহকারে করি। জন্ম দাগ, তিলাচিল রিমুভ, কাটা দাগ, এগুলা সব গ্যারান্টি সহকারে করি। মুখের ব্রণ, ব্রণের সমস্যা, ব্রণের গর্ত, এগুলা গ্যারান্টি সহকারে করি। ঠোঁটের কালো দাগ গ্যারান্টি সহকারে লিপ লেজার করা হয়, সেখানে কোনো কালার ঢুকাবো না। বিউটি স্পট করে যে তিল করে দিচ্ছে, সব ট্যাটু। এখন এই কালি যে কোনো সুই দিয়ে গুতানো চামড়ার নিচে মানেই ট্যাটু। আমরা ট্যাটু করি না হলো 5.5 থেকে 6 বছর হয়ে গেছে অফিসিয়ালি, আনঅফিসিয়ালি আরো আগের থেকে। এবং কেউ যদি প্রমাণ করতে পারেন আমি গোপনে চিপা চাপাই মালিবাগের বাইরেও মিরপুর, ধানমন্ডি, গুলশান কোন জায়গায় ব্রাঞ্চ খুলে চুপি চুপি গিয়ে কাউরে দিয়ে কাজও করাই, 30 লাখ টাকা গইনা দিমু। আর যেই ভিউয়ার্সের মানে ইউটিউবারের মাধ্যমে আমরা ধরতে পারবো, হ্যাঁ দিমু অর্ধেক।
লোকেশনটা বলে দেন, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট আমাদের লেজার সেন্টার। এখানে চারতলায় 465, 460, 470, 71, 64। এখন কথা আছে, কথা হলো যে অনেকেরাই কি করে বিভিন্ন জায়গায় যায়, কয় সাইদুর ট্যাটুর দোকান এটা। আপনারা কিন্তু ভুলেও এই কাজ করবেন না। আমি ভাইরাল সাইদুর ট্যাটু, আমার দেখা কাম করাবেন, আমি যদি ওই দোকানে না থাকি তাহলে এটা আমার দোকান না। এবং আমার ঢাকার বাইরে কোনো ব্রাঞ্চ নাই। মানুষ কিন্তু খুলনা, যশোর, মাগুরা বিভিন্ন জায়গায় আমার ছবি টবি টাঙায়, বাজে অবস্থা। আমি কোনো মহান ব্যক্তি না, কিন্তু যে মানুষজন একটু ভালো জানে, তো এই ভালো জানা দ্বারা আসলে মানুষের 12টা বাজানোর কাজে লাগতেছে। প্রথম 3টা সেশনের জন্য আপনি ফ্রি ডাক্তার কনসালটেন্ট আছে, এই মাস থেকে তারা জয়েন হচ্ছে। তিনবার আপনারা কথা ফ্রি বলতে পারবেন, এরপর থেকে 1000 টাকা করে লাগবে। কিন্তু এই 3টা সেশনই তো আপনার কাজ হয়ে যাবে। তারপরে অ্যাক্সিডেন্ট যদি কারো কাজ নয় সেক্ষেত্রে কিছু টাকা পয়সা লাগবে।